আর আমি প্রিয়া, আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে রাত্রিরে আমি একটু স্ন্যাক্স আইটেম হিসাবে বানাবো চিকেন তন্দুর। তা চিকেন তন্দুর বানাবার জন্য প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা বাটি নিচ্ছি। খুব সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতেই বানাবো, যেগুলো আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে সেইগুলো নিয়েই আমি আজকে চিকেন তন্দুরটা বানাবো। তার জন্য প্রথমেই একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেইটা নেব। এবার দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প একটু পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, খুব সামান্য পরিমাণেই দেবো। কালারটা দেওয়ার জন্যই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার দেব একটুখানি পরিমাণে জিরে গুঁড়ো, আর দেব খুব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এবার দেব পরিমাণ মতো নুন, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি পরিমাণে চিনি,
বলো।
আর দেব তন্দুর মশলা। এটা আমি এভারেস্টের তন্দুর মশলা নিয়েছি। এবার এই মশলাটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। নিয়েছি। এবার এর মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণে সাদা তেল, দিয়ে আবারও মশলাটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মাংসটাকে আমি এই মশলার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে এই মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। করে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গরম করে নিয়েছি তেল দিয়ে। এবার এগুলোকে একটু ভেজে নেব। অল্প অল্প করে আমি এগুলোকে মশলাগুলো আবার এর মধ্যে মাখিয়ে দেবো। দেখুন মোটামুটি ভাজা হচ্ছে। আমি এবার আর এক পিঠ করে উল্টে দেবো। এদিকটা ভাজা হয়ে গেছে, আমি এবার এই দিকটা উল্টে দেবো। এইভাবে উল্টে ভালো করে একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব।
এইভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। আর রুটি শেখার জাল দিয়ে আমি জালটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। এবার এই চিকেনগুলোকে আমি একটু পুড়িয়ে নেব। একটু ভালোভাবে পুড়িয়ে নেবো এগুলোকে।
দেখো।
এইভাবে আমি এইগুলোকে ভালোভাবে পুড়িয়ে নেবো একটুখানি। এইভাবে আমি পোড়াতে থাকবো আর একটু অল্প অল্প করে ঘি এর ওপর ব্রাশ করে দেবো। পদ্ধতিতে আমার চিকেন তন্দুর বানানো রেডি হয়ে গেছে। আমি একটু হালকা করে একটু ডেকোরেশন করেও নিয়েছি, যাতে দেখতে বেশ ভালো লাগে। দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।